কমলিকা আগে কিন্তু এরকম ছিল না। যখন থেকে বিদিশার মাদের সাথে ওর বন্ধুত্বটা শুরু হলো, তখন থেকেই ওর মধ্যে একটা ডিম্যান্ডিং ব্যাপার মাথাচাড়া দিয়ে উঠল। বিশেষ করে যখন থেকে বিদিশাদের বাড়ি যাওয়া শুরু করলো, মানে ওদের লাইফস্টাইলটা চাক্ষুষ করলো, সেদিন থেকেই কমলিকার যেন মনে হতে লাগলো ও ডিপ্রাইভড। স্বামী একজন সরকারি আধিকারিক হওয়া সত্ত্বেও শোভনের কাছ থেকে ওর যা প্রাপ্য তার বেশিরভাগটা থেকেই ও যেন বঞ্চিত। গত বছর বিদিশার জন্মদিনে ওদের গ্রুপের আরও দুজন মায়ের সাথে মেয়েকে নিয়ে কমলিকা গিয়েছিল বিদিশাদের বাড়িতে। সেটাই ছিল ওর প্রথম যাওয়া ওদের বাড়িতে। জন্মদিন সেলিব্রেট করবে কি, ও শুধু চারদিক দেখেই যাচ্ছে। ঘরের আসবাব থেকে শুরু করে ঝাড়বাতি, মডিউলার কিচেন, ঘরের সাজসজ্জা, এইসব খুঁটিয়ে খুঁটিয়ে নিরীক্ষণ করে যাচ্ছে। বাড়িতে আসার পর শোভন যখন জিজ্ঞেস করল, আজ কেমন এনজয় করলে? তার উত্তরে কমলিকা তখন একটু যেন তির্যকভাবেই বলল, হ্যাঁ, এনজয় তো ভালোই করলাম। ওদের যা অবস্থা দেখলাম তা তো আর আমাদের মতো ভিখিরির দশা নয়। আর ওরকম অবস্থাপন্ন পরিবারে মেয়ের জন্মদিনে যে এলাহি আয়োজন থাকবে তার বলার অপেক্ষা রাখে না। দেখো, আমি তোমায় কি জিজ্ঞেস করলাম আর তার উত্তরে তুমি কত অপ্রাসঙ্গিক কথা আমায় শুনিয়ে দিলে। শোনাবো না? ওদের বাড়িটা একবার গিয়ে দেখে এসো, তাহলে বুঝতে পারবে কোথায় এবং কিভাবে তুমি আমাদের রেখেছ। যা বাবা, একেবারে যুদ্ধং দেহি মনোভাব নিয়ে তৈরি হয়ে আছো মনে হচ্ছে। এরই মধ্যে 7 বছরের মেয়ে বন্যা এসে বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা আজ যা আনন্দ করেছি না, তোমায় কি বলবো। প্রথমে গিয়ে বিদিশাকে যখন গিফটটা দিয়ে উইশ করলাম, ও আমাকে thank you বলে একটা প্যাস্টেল কালার সেট আমাকে রিটার্ন গিফট করলো। তারপরে তো একটা বিরাট কেক কাটলো, আমাদের সবাইকে খাইয়ে দিল। আমরা সবাই একসাথে গান করলাম, কত কি যে খেলাম আমরা, fish fry, Chinese fried rice, chilli chicken. বাহ, খুব ভালো করেছো। নাও, আর দেরি করো না, কাল সকালে আবার স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। তারপর থেকে কমলিকা প্রায়ই শোভনকে ফ্ল্যাট পাল্টানোর জন্য ক্রমাগত চাপ দিতে থাকে। আর শুধু তো পাল্টানোটাই ওর উদ্দেশ্য নয়, ঠিক ওই রকমেরই হওয়া চাই, ভালো লোকেশনে এবং চাকচিক্য সমেত একটা 3 কামরার ফ্ল্যাট। এক কথায় সেটিকে বিলাসবহুল আধুনিক হতে হবে।
একদিন শোভন আর মাথা ঠিক রাখতে পারল না, বলেই ফেলল, তুমি কি পেয়েছো বলো তো আমাকে? প্রায় প্রত্যেক দিনই এমন একটা আবদার তুমি করে যাচ্ছ যা মেটানো আমার পক্ষে প্রায় অসম্ভব। এবং সবচেয়ে বড় কথা, সব জেনেও সচেতনভাবেই তুমি এটা করছো। না না, এটা একেবারেই মেনে নেওয়া যায় না। কেন মেনে নেওয়া যায় না? তুমি কি বেকার? নিজের নগদ পয়সা না থাকলে ব্যাংক থেকে তো লোন পাওয়া যায়, তাতে অসুবিধে কোথায়? লোকে কি আর ব্যাংক লোন নিয়ে বাড়ি করছে না? আসল কথা এগুলো তোমার না কেনার বাহানা। তবে আমি ছাড়বো না যতদিন না তুমি একটা পছন্দ মতো ফ্ল্যাট কিনে দিচ্ছ। শোনো, ওরকম বাচ্চাদের মতো বায়না করলেই হয় না, বাস্তবটাকে বুঝতে হয়। আমি একজন সরকারি আধিকারিক, আমাদের গোনাগুনতি পয়সা, ওই সীমিত অর্থ দিয়েই আমাদের বুঝে শুনে একটা হিসেব করে চলতে হয়। অন্যের সাথে কম্পিটিশন করে আমাকে তাদেরই মতো হতে হবে, এটা কেউ দিব্যি দিয়েছে নাকি? আর ব্যাংক থেকে লোন নিয়ে আকণ্ঠ ডুবে থাকলাম, তাহলেই আমার দায়িত্ব শেষ? তার শোধের চিন্তা করতে হবে না? প্রতি মাসে টাকা শোধ করার পরেও তো আমাদের বেঁচে থাকতে হবে নাকি? সেই কথাগুলোও তো ভাবতে হবে। আর আমি তো একবারের জন্য বলছি না যে নতুন ফ্ল্যাট আমি কিনব না, আমার ক্ষমতা যেমন পারমিট করবে তেমনই কিনব। সেদিনকার মতো কমলিকা আর কথা না বাড়ালে কি হবে, ওর মনে কিন্তু সেই অসম্ভব চাহিদাটার কোনো পরিবর্তন দেখা গেল না। ঘুরে ফিরে তা প্রকাশও পেতে থাকলো সময় সুযোগ পেলেই। গত 3-4 দিন ধরে কমলিকার সাথে স্কুলে দেখা হচ্ছে না শাহানার, মানে বিদিশার মার। এতদিন তো এক নাগাড়ে আগে কখনো কামাই করেনি বিদিশা, কিছু আবার হলো নাকি? কমলিকা তাই ভাবল শাহানাকে আজই একটা ফোন করে খোঁজ নিতে হবে। দুপুরের খাওয়া দাওয়ার পর ও যথারীতি ফোন করল, কিন্তু রিং হয়ে গেলেও শাহানা ধরল না। দুবার চেষ্টা করার পরে কমলিকা ফোন রেখে দিল। ভাবল শাহানা হয়তো কোনো কাজে ব্যস্ত আছে বা ঘুমিয়ে পড়েছে। তবে এর ঘণ্টাখানেক বাদে শাহানাই কল ব্যাক করলো কমলিকাকে। কমলিকা, কিছু মনে করো না গো, আমি না খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই শুনতে পাইনি। হ্যাঁ, আমি তা বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছিলে বা ঘুমিয়ে পড়েছিলে। তা কি খবর, কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছ না?
কয়েক সেকেন্ড চুপ থেকে শাহানা বলল, হ্যাঁ, গত 3 দিন বিদিশাকে স্কুলে নিয়ে যেতে পারিনি। আসলে কি জানো তো, শরীর মন কোনোটাই বিশেষ ভালো নেই। কেন, কি হলো আবার তোমার? আসলে বাইরের চাকচিক্য দেখে তোমাদের পক্ষে ধারণা করা খুবই কঠিন আমার ভিতরকার অবস্থা অনুধাবন করা। আমি সবই বুঝি কমলিকা, কিন্তু সত্যি কথা বলতে আমি ভালো নেই। এই কথা বলতে বলতে শাহানার গলাটা যেন ধরে আসলো। পরে বলল, তোমায় পরে বলবো সব। তোমরা সব ভালো আছো তো? হ্যাঁ, আমরা মোটামুটি ভালোই আছি, কিন্তু তোমার কথা শুনে তো মনটা খুব খারাপ হয়ে গেল। ঠিক আছে, এখন তাহলে রাখি, পরে আবার ফোন করব, কেমন? ফোন রেখে দেওয়ার পর কমলিকা গম্ভীরভাবে কিছুক্ষণ ভাবতে লাগলো শাহানার কথাগুলো। তবে কি ওর স্বামীকে নিয়ে কিছু? কেননা কয়েক সপ্তাহ আগে বন্যা বলেছিল, মা জানো তো, বিদিশা না আমায় বলেছিল, দেখ না বন্যা, আমার বাবা না পরশুদিন আমাদের বাড়িতে রাতে ছিল না বলে কাল আমার মায়ের সাথে বাবার খুব ঝগড়া হয়েছিল, আমিও কেঁদে ফেলেছিলাম। ঘটনাটা কমলিকাকে খুবই ভাবালো, কিন্তু সঠিক কারণটা না জানার ফলে ওর মনের মধ্যে প্রবল একটা অস্বস্তিও কাজ করছিল। যদিও ঘটনা পরম্পরায় একটা ব্যাপার কমলিকার কাছে মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছিল যে শাহানার এই সমস্যা খুব সম্ভবত ওর স্বামীকে নিয়েই। তবে নিজের থেকে এ ব্যাপারে বিশদে জানার কোনো চেষ্টাই করেনি কমলিকা, কারণ ওর মনে হয়েছিল অন্যের একান্ত ব্যক্তিগত পরিসরের খুঁটিনাটি জানার কৌতূহল থাকাটা কখনোই বাঞ্ছিত নয়। এখন একটু মনমরা হয়ে পড়েছে কমলিকা। বিদিশা এখন স্কুল গাড়িতেই স্কুলে আসে বলে শাহানার সাথে কমলিকার দেখাও হয় না। বিদিশার থেকেই তাই মাঝে মধ্যে শুনে নেয় ওর মায়ের কথা। এইভাবেই কাটছিল মাসখানেক। তারপর একদিন দুপুরে শাহানারই কল আসলো কমলিকার মোবাইলে। অনেকক্ষণ ধরে সেদিন ওদের দুজনের মধ্যে কথা হলো এবং শেষে কমলিকার অনুমানই সঠিক বলে প্রমাণিত হলো। স্বামীর অবাঞ্ছিত পরকীয়ায় জড়িয়ে পড়ার ঘটনা বলতে বলতে একসময় শাহানা কান্নায় ভেঙে পড়লে কমলিকাকে তা এতটাই বিহ্বল করে তুলেছিল, ওর নিজের চোখ দুটোও সেই মুহূর্তে সিক্ত হয়ে উঠেছিল।
পরে অবশ্য শাহানাকে সান্ত্বনা দিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে পরামর্শও দিয়েছিল কমলিকা। শোভন অবশ্য এইসব ঘটনা সম্বন্ধে একেবারেই অবহিত ছিল না, আর কমলিকা না বললে ও জানবেই বা কোত্থেকে। তবে বেশ কিছুদিন ধরে শোভন টের পাচ্ছিল ও স্ত্রীর মধ্যে নীরবে ঘটে যাওয়া একটা পরিবর্তনের আঁচ। একদিন তাই জিজ্ঞেস করে ফেলল, আচ্ছা কমল, বেশ কিছুদিন ধরে দেখছি তুমি একটু অন্যরকম হয়ে গেছো, তোমাকে আর আগের মতো আক্রমণাত্মক দেখছি না, একটু যেন নরম সরম লাগছে। সেই অন্যায় অসম্ভব দাবিগুলোও আর করছো না। হঠাৎ করে তোমার কি এমন হলো বলো তো? এ তো মনে হচ্ছে একটা ক্যাথারসিস। এই কথাগুলো যখন শোভন বলছিল তখন অন্যদিকে তাকিয়ে কমলিকা মিটিমিটি হাসছিল। তারপর শোভনকে জড়িয়ে ধরেও বলল, শোনো, যা করেছিলাম এতদিন সেই সবই ছিল আমার অবুঝ মনের আবদার, আমার ভুল, আমার অন্যায়। আমাকে ভালোবাসো যে তুমি, সেই তুমিটাই হলে আমার আসল সম্পদ। বুঝলেন শোভনবাবু? স্থাবর অস্থাবর যা কিছু সব কিছুই বাহ্য।